হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকের কিন্তু আমরা দেখাবো পিলার কিভাবে পাচাং করে, নিচের থেকে কাজ করে কিভাবে শাটারিং করা হয়, সেই ভিডিও আপনাদেরকে দেখাচ্ছি। এটা কিন্তু দেখেন দুই তলা শেষ, তিনতলার পিলার উঠতেছে। তিনতলার পিলারের কিন্তু এই দেখেন ক্রেনের মাধ্যমে কিভাবে এই বেশি সাইডে কভার করা হয় সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। সব কিছু নিচের থেকে কাজ করে ওপরে কিন্তু ক্রেনের মাধ্যমে কিন্তু ঢোকানো হচ্ছে। এভাবে আসলে উঁচু উঁচু বিল্ডিংয়ের কাজগুলো করা হয়। আসলে এই উঁচু উঁচু বিল্ডিংয়ের কাজ এভাবে করা হয়, কারণ এটাতে কোনো ছাদ নাই। যদি ছাদ থাকতো তাহলে এই নিচের থেকে এর পারে উঠে সব কিছু করতো, কিন্তু যেহেতু ছাদ নাই সেহেতু কিন্তু ক্রেনের সাহায্যই ট্যাঙ্ক পাচাং করা লাগছে। দেখেন বিসির পারে রডের পারে উঠে ওপরে উঠে দুইজন উঠে কিভাবে পাচাং করতেছে। আর এরকম ভিডিও দেখতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক থেকে যারা দেখবেন তারা অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব ফলো দিয়ে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এই বিল্ডিং সাততলা বিল্ডিং হবে। আপনারা কীরকম ধরনের ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্টে জানাবেন। এই দেখেন ভিতরে ঢোকাই দিয়ে এসে তারা দুইজন কিন্তু ল্যাবে আসছে। এবারটায় কিন্তু ক্রেনে আস্তে আস্তে নিচে করে কিন্তু কাজ কমপ্লিট হয়ে যাবে, বেশি সময় লাগে না। নিচের থেকে সব কাজ কমপ্লিট করে শুধু একটা ভিতরে ঢুকলেই কিন্তু কাজ শেষ। আসলে সহজ প্রসেসিং, কিন্তু রিস্কের কাজ করা লাগে। তা যারা ভিডিও দেখছেন কেমন লেগেছে অবশ্যই বলবেন। আর যদি কোনো সহজ পদ্ধতি থাকে তাও কমেন্টে আরও বলে যাবেন আপনারা। তা আজকের মতন আমি বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনারা ভিডিও দেখতে থাকুন। ধন্যবাদ।